নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের 284তম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা স্মরণ করছি পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের অপূর্ব জীবন। মহারাজ ব্যাঙ্গালোর আশ্রমে আসেন 1935 সালে। সেই সময় জেলবন্দি আসামিদের কাছে গিয়ে তিনি ভাষণ দিতেন। তিনি বলেছেন, 1936 সালে শ্রীরামকৃষ্ণের জন্ম শতবার্ষিকী পালন উৎসব উপলক্ষে ব্যাঙ্গালোর সেন্ট্রাল জেলে হরিকথার আয়োজন করা হয়। পরিবেশন করেন একজন জনপ্রিয় কথক। তারপর সকল বন্দির মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। অনুষ্ঠানে জেল সুপারিনটেন্ডেন্ট উপস্থিত ছিলেন। পরে বন্দিরা একে একে এসে আমাকে প্রণাম করে একটা করে বড় লাড্ডু নিয়ে গেল। সব মিলিয়ে 1000 বন্দি ছিল। তাদের কয়েকজন বলল, আমরা এমন আনন্দ আগে কখনো পাইনি, আমাদের দারুণ ভালো লেগেছে। 1939 সালে মহারাজকে পাঠানো হয় বার্মায়। তিনি সেখানকার রেঙ্গুর রামকৃষ্ণ মিশন সোসাইটির সম্পাদক হিসাবে কাজ শুরু করেন 1942 সাল থেকে 1942 সাল পর্যন্ত। যথারীতি বার্মায় বিভিন্ন অঞ্চলে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব আদর্শ ও বেদান্ত প্রচারে তিনি যুক্ত ছিলেন। সমাজের শিক্ষিত উঁচু মহল থেকে শুরু করে সাধারণ জনমানুষে তার বাগ্মিতা ও সরল অনাড়ম্বর জীবন সকলের উপর গভীর প্রভাব বিস্তার করেছিল। এমনকি বিভিন্ন বর্ণ ও ধর্মের মানুষও তার প্রতি আকৃষ্ট হন। 1940-41 খ্রিস্টাব্দে সেখানকার সরকারের আমন্ত্রণে তিনি সেখানকার বিখ্যাত ও কুখ্যাত ইনসেন জেলে যেতেন। সেখানে তখন ব্রিটিশ সরকার ভারতীয় রাজনৈতিক বন্দীদের পাঠাতেন। 1941 সালের 23শে ডিসেম্বর সকাল 10টার সময় জাপানি বাহিনী রেঙ্গুন শহরে বোমাবর্ষণ শুরু করে। জাপানি আক্রমণে পর্যদস্ত হয়ে যখন হাজার হাজার ভারতীয় পায়ে হেঁটে দেশে ফিরতে বাধ্য হয়েছিলেন, তখন তাদের মধ্যে প্রোম জেলায় সেবাকার্য চালাতেন এক তরুণ সন্ন্যাসী। সে সময় রেঙ্গুন শহরে রামকৃষ্ণ মিশন চ্যারিটেবল হসপিটাল খুব সুনামের সঙ্গে কাজ করছিল। তৎকালীন রাজনৈতিক অস্থিরতার কালে মিশনের সন্ন্যাসী কর্মীদের সাময়িকভাবে ভারতে ফিরে আসতে বলা হয়। রঙ্গনাথানন্দজি এবং আরও কয়েকজন প্রোম রোড ধরে চট্টগ্রাম অভিমুখে পায়ে হেঁটে রওনা হন। পথে তারা কলেরায় আক্রান্ত হন এমন অনেক মানুষকে সেবা শুশ্রূষা করেছিলেন।
তারা একটি ব্যবসায়ী নৌকা ভাড়া করে চকপিউ শহরে অভিমুখে সমুদ্রে ভেসে পড়েন। পথে নৌকাডুবি হয়ে অনেক লোকের মৃত্যু হয়। জলাভাবে সকলেই মৃত্যুর প্রতীক্ষায়। সমুদ্রে নোনা জল মুখে দেওয়া যায় না। হঠাৎ একটা দ্বীপ লক্ষ্য করা গেল, সেখানে নারকেল গাছ আছে, হয়তো মিষ্ট পানীয় জলও আছে, কিন্তু সেখানে মগেরদের বাস। তারা তাদের দেখে তেড়ে এলো। মাঝি তাদের ভাষা জানত, সে তাদের বোঝালো যে এই নৌকায় কয়েকজন ফুঙ্গি অর্থাৎ সাধু আছেন, তারা জলের অভাবে মৃতপ্রায়। তখন তারা নৌকায় আসে এবং রঙ্গনাথানন্দজি মহারাজকে দেখে একেবারে পায়ে লুটিয়ে পড়ে, জলের ব্যবস্থাও করে দেয়। আবার মাঝ সমুদ্রে পাড়ি দিলেন তারা। পরে যখন জাপানিরা আরও এগোতে থাকে, প্রোম শহর দখল করে নেয়, তখন তারা যাত্রীবাহী একটি স্টিমারে বার্মা ত্যাগ করেন এবং 1942 সালের মার্চ মাসে চট্টগ্রাম ও ঢাকা পৌঁছান। জলপথটুকু ছাড়া তারা সকলে পায়ে হেঁটেই এসেছিলেন। রঙ্গনাথানন্দজিকে প্লেনে বা জাহাজে আসার সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু তিনি রাজি হননি। জনগণের সঙ্গেই তিনি এসেছিলেন। পথে আহার্য বলতে যা বোঝায় তেমন কিছুই ছিল না, যা মিলেছিল তাই তাকে খেতে হয়েছিল। এরপর তিনি ঢাকা থেকে বেলুড় মঠ ফিরে এলেন। মঠে তিনি যখন পৌঁছালেন তখন তার পাকযন্ত্রের প্রচুর ক্ষতি হয়ে গেছে, ওজন 35 কেজিতে এসে ঠেকেছে। ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারের জন্যে তাকে কনখলে যেতে হয়েছিল। কর্তৃপক্ষ তাকে জানালেন, ওখানে একজন করিতকর্মা ব্রহ্মচারী আছে, সে আপনাকে যত্ন করতে পারবে। সেই ব্রহ্মচারী বলেছিলেন, তারা আমাকে চিঠিতে লিখলেন, রঙ্গনাথানন্দজি আমাদের এক অমূল্য সম্পদ, সযত্নে ওর পরিচর্যা করবে। আমি তাকে নিতে রেলওয়ে স্টেশনে গেলাম। রঙ্গনাথানন্দজি এতই দুর্বল হয়ে পড়েছিলেন যে হাঁটতেও পারছিলেন না। আমরা ঘোড়ার গাড়িতে চাপিয়ে তাকে সেবাশ্রমে নিয়ে এলাম। তার চিকিৎসার জন্য আমি একজন বিশেষজ্ঞ চিকিৎসক নিয়োগ করলাম। 4 মাসে তিনি অনেকখানি সামর্থ্য অর্জন করলেন, এমনকি আমাদের সঙ্গে ভলিবলও খেলতে শুরু করলেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।